এই জন্য মুসা আলাইহিস সালাম দেখেন রাজপরিবারে মানুষ হয়েছে, ফেরাউনের রাজপরিবারে না, ফেরাউনের ছেলে মুসা। এখন এই রাজপরিবারে বসে তাকে এইভাবে নবীয়ত দিলে তো বিপদ হয়ে যেত। যেমন দেখেন না, রাজপরিবারের সন্তান হওয়ার কারণেই তো কিবতির একটা ঘুষি মাসে মরে গেছে। এই অবস্থায় নবুয়ত দিলে তো বিপদ হয়ে যেত, উম্মতকে কথা শোনে না মুসা, তারও ওরকম মারিয়ে দিত। এই জন্য আল্লাহ বলছেন যে তোমার রাজপরিবারের এই অবস্থার মধ্যে তোমাকে নবুয়ত দেওয়া যাবে না। ওই খুন একটা ঘটাইয়া ওখান থেকে পালাইয়া শোয়েব আলাইহিস সালামের বাড়িতে যাইয়া 10 বছর তুমি সেখানে ছাগল পালো, তখন তোমার এই রাগ কমবে। কি কথা বুঝতে পারছেন? এগুলি যে আল্লাহর কি একটা বিধান, এটা আপনি চিন্তা করলে আপনার মনটা জুড়ে যাবে। যেদিক তাকাবেন সেদিক দেখবেন যে আল্লাহর কুদরতের নিদর্শন। তো আল্লাহ বলেন যে আমি আপনার থেকে এই ওহীগুলি প্রত্যাহার করে নিচ্ছি না, এই জন্য যে ইন্না ফাদলাহু কানা আলাইকা কাবীরা, যে আপনার রবের অনুগ্রহ আপনার উপরে খুব বড় অনুগ্রহ, আপনার রব আপনাকে খুব অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, এই জন্য আপনার থেকে ওহী প্রত্যাহার করা হয় না। কাজে আপনাকে যা বলা যায় তাই শুনে, এর বাইরে কিছু বলতেও যাবেন না, জিজ্ঞাসাও করবেন না। কুল, আপনি বলুন, লাইন ইসলামাতেল ইনসু ওয়াল জিন্নু আলা আয়াতু বিমিসলি হাযার কোরআনে লা ইয়াতুনা বিমিসলি ওয়ালাউ কানা বাযুম লিবাযুন যহিরা। আপনি বলে দেন, পৃথিবীর সমস্ত মানুষ জিন যদি এই উদ্দেশ্যে একত্রিত হয় যে তারা এই কোরআনের মতো একখানা কোরআন রচনা করবে, তো লায়াতুনা বিমিসলিহি, এই কোরআনের মতো একখানা কোরআন তারা রচনা করতে পারবে না। ওয়ালাউ কানা বাযুম লিবাযুন যহিরা, যদিও তারা এই ব্যাপারে একে অপরকে সাহায্য করে। তাহলে সারা পৃথিবীর জিন ইনসান একত্রিত হয়ে কোরআনের মতো একখানা কোরআন রচনা করতে পারবে। এই তো কোরআন, এর মতো এটা চ্যালেঞ্জ। তো এটা তো পুরো কোরআন সংক্ষেপ বলা হলো। পরে বলা হয়েছে 10টা সূরা আনো, ফাতুবি আশারি সুয়ারের মিসলি, এই কোরআনের মতো 10টা সূরা নিয়ে আসো, ফেল। ফাতুবি সুরাতের মিসলি, তাহলে একটা সূরা ছোট আনো, সেখানেও ফেল। তাহলে প্রমাণ হলো যে কোরআন আল্লাহর বাণী। আল্লাহ আসে, এটা বোঝার জন্য আপনাকে আর কোথাও খুঁজতে হবে না। এই কোরআন, যে এই কেতাবটা এমন একটা কেতাব যে আল্লাহ চ্যালেঞ্জ করে দিলেন যে সারা পৃথিবী জেনারেশন একত্রিত হইয়া এরকম একটা কোরআন রচনা করতে পারবে না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি নবী, তার উপরে তোমরা এই দোষারোপ করো যে সেটা রচনা করেছে। কত বোকামি তোমাদের! সে করলে তো তোমরা পারো না কেন? তোমরাও করে দেখাও, পুরা কোরআন করো, 10টা সূরা করো, একটা করো, তাও পারলে না, তারপরও বলবা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রচনা করেছে। পৃথিবীর সবচাইতে আশ্চর্য বস্তু হচ্ছে কোরআন, এর সাথে পৃথিবীর কোনো শক্তি মোকাবেলা করতে পারে না। কথা বুঝতে পারছেন? কাজে এই পৃথিবীর যে কোনো মানে আস্তিকের দেশ, নাস্তিকের দেশ, যে কোনো দেশই হোক, কোরআনের সাথে কেউ বেয়াদবি করে না। এটা দেখেন চিন্তা করিয়া, কোরআনের সাথে কেউ বেয়াদবি করতে সাহস করে না, আর করলে সে শেষ।
করলে সে ধ্বংস হবে, এতে কোনো সন্দেহ নেই। ওয়ালাকাদ সাররাফনা লিন্নাসি ফি হাযাল কোরআনে মিন কুল্লি মাসাল। আল্লাহ বলেন, এই কোরআনে আমি বর্ণনা করেছি মানুষের উদ্দেশ্যে সকল মাসাল মানে উদাহরণ, দৃষ্টান্ত, সকল দৃষ্টান্তগুলি আমি এই কোরআনে মানুষের উদ্দেশ্যে আমি বর্ণনা করেছি। তো মাসাল শব্দের অর্থ দৃষ্টান্ত, উদাহরণ, কিন্তু মাসাল শব্দের প্রকৃত অর্থ হলো এমন কথা যে কথাগুলি শুনলে মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়, এটার নাম হলো মাসাল। কোরআনে অন্য জায়গায় আল্লাহ বলেছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আল্লাহ বলেন, ওরা যখনই আপনার কাছে এমন কথাগুলি উত্থাপন করে যাতে সন্দেহ সৃষ্টি হয়, তখন আমি জিনাকা বিল হাক্কে, আমি সত্যকে উদ্ঘাটন করি, সত্যকে এটা আমি বলে দিই, ও আহসানা তাফসীরা, এবং উত্তম ব্যাখ্যা আমি তার দিয়ে দিই। তাহলে মাসাল শব্দের অর্থ হলো যে কথায় মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়। তো এখানে আল্লাহ বলেন যে আমি এই কোরআনের মধ্যে সন্দেহ সৃষ্টিকারী সকল বিষয়ের বিস্তারিত বিবরণ দিয়েছি, কোনো কিছু বিবরণ এখানে বাকি নাই। আবা আকসারুন নাস ইল্লা কুফুরা, অধিকাংশ মানুষ এগুলাকে অস্বীকার করে, অগ্রাহ্য করে, অহংকার করে এগুলো অগ্রাহ্য করে, কিন্তু কোরআনের সব বিষয়ের ফয়সালা দেওয়া আছে। যে কোনো বিষয় সম্পর্কে আপনি জানতে চাইলে এই কোরআন থেকেই জানতে পারবেন, কিন্তু এটা প্র্যাকটিস না থাকলে তো এটা হবে না। এটার উপরে যথেষ্ট স্টাডি থাকতে হবে, সবসময় ব্যবহার করতে হবে, ইউজের উপরে থাকতে হবে, তখন আপনার থেকে সব ফয়সালা পাবেন। ওয়াকালু লান নু'মিনা লাকা হাত্তা তাফজুরা লানা মিনাল আরদি ইয়ানবুআ। ওরা বলে আপনার উপরে আমরা ঈমান আনবো না যতক্ষণ পর্যন্ত আমাদের জন্য এই জমিনে একটা ঝর্ণা প্রবাহিত না করবেন। আও তাকুন লাকা জান্নাতুন, অথবা আপনার জন্য হবে একটা বাগান, ফলের বাগান, অর্চার্ড মানে ফলের বাগান, আর গার্ডেন বলতে ফুলের বাগান বলা হয়। আও তাকুন লাকা জান্নাতুন, আপনার জন্য একটা ফলের বাগান হবে, কিসের? মিন নাখিলেন, আঙ্গুর, খেজুর, আঙ্গুর, ফাতুফাজ্জিরা আনহারা খেলালাহা, এবং ওই বাগানের মধ্যে আপনি নহর প্রবাহিত করে দেবেন, নহর থাকবে, তার কিনারায় কিনারায় এই আঙ্গুর গাছ, খেজুর গাছ এ থাকবে, এটা আপনি করতে হবে। আও তুসকিতাস সামা, অথবা আকাশ ভেঙে আমাদের উপরে ফেলে দিবেন, কামা জাআমতা, যেভাবে আপনার ধারণা করছেন আকাশ ভেঙে আকাশের টুকরা আমাদের মাথায় ফেলে দেন, কেসাফা মানে খণ্ড খণ্ড করে। আও তাতিয়া বিল্লাহে, অথবা আল্লাহকে নিয়ে আসবেন, অল মালাইকাতে কাবিলা, সারিবদ্ধভাবে আল্লাহ এবং ফেরেশতা, এদেরকে আমরা দেখব। দেখেন তো এই ঘটনাটা হলো, ওই আরবের যে নেতাদের কথা বলছিলাম, ওই ঘটনাই এখনও শেষ হয়নি। ওরা কোনো একদিন মাগরিবের পরে কাবাঘরের চত্বরে জমা হলো সবাই, হইয়া খবর দিল যে মোহাম্মদ সাহেবকে বলো যে জাতির নেতারা আসে আপনার সাথে কথা বলবে। আল্লাহ রসুল আসলেন, আসার পরে তারা বলল যে হে মোহাম্মদ, তুমি এমন কিছু করেছো যা এই আমাদের এই জন্মে বা আমাদের এই জাতির মধ্যে কেউ করে নাই। তুমি তোমার বাপদাদাকে গালি দিয়েছো, বাপদাদার ধর্মকে অস্বীকার করেছো, আমাদের দেবদেবীকে গালি দিয়েছো, এরকম জঘন্য কাজ তুমি ছাড়া আর পৃথিবীতে কেউ করে নাই। কাজে তুমি বলো, তুমি কি চাও তুমি বলো। তুমি যদি সম্পদ চাও তাহলে আমরা তোমাকে এত সম্পদ দিব যে তুমি আমাদের সবার চেয়ে ধনী হবে। তুমি যদি নেতৃত্ব চাও তোমাকে আমরা রাজা বানাবো, বাদশা বানাবো। তুমি যদি সুন্দরী মেয়ে বিয়ে করতে চাও, তুমি বিবি খাদিজাকে বিয়ে করছো, সে বয়স্কা, তুমি কম বয়সের, আমরা তোমাকে আরবের সবচেয়ে সুন্দরী কুমারী মেয়ের বিয়া দিয়ে দেবো। তোমার যদি কোনো রোগ ব্যাধি হয়ে থাকে বলো, তোমাকে আমরা চিকিৎসা করাবো। এবং একবার কিন্তু ওরা আল্লাহ রসুলকে চিকিৎসা করার জন্য ডাক্তার নিয়ে আসছিল, ইয়ামান থেকে এক ডাক্তার নিয়ে আসছিল, সেই ডাক্তারের নাম হলো জেমাদ আজদি। এনে তারা দেখাই দিল যে এই মোহাম্মদ আমাদের রুগী, আপনি একে চিকিৎসা করেন। তো জেমাদ আজদি আল্লাহ রসুলের কাছে বসলেন, বসার পরে বললেন যে আপনি নাকি পাগল, তো আমি তো পাগল চিকিৎসা করি, তো আপনাকে আমি চিকিৎসা করব। তো আল্লাহ রসুল বললেন যে ঠিক আছে বসেন, আপনার সাথে আমার কথা বিনিময় হোক, তারপর আপনি চিকিৎসা করবেন। তো ডাক্তার বলে ঠিক আছে বলেন। তখন আল্লাহ রসুল খুতবাটা দিলেন, যে খুতবা আমরা সবসময় নামাজে পড়ি, ওই খুতবা। খুতবাটা শোনার পরে জামাত আজদি বলে যে আমার জীবনে এইরকম সুন্দর কথা আমি কোনোদিন শুনতে পাইনি, এই কথাগুলো আপনি আবার বলেন। তো আল্লাহ রসুল খুতবাটা আবার রিপিট করলেন। এরপরে জামাত আজদি হাত বাড়ায় বললেন যে আপনি আমাকে মুসলমান বানান, আমি মুসলমান হয়ে যাব। তখন এই ডাক্তার সাহেব ওখানে বসেই মুসলমান হয়ে গেলেন। তো সব কিছুর মূলেই হলো কোরআন। যেহেতু তারা মাতৃভাষাতে আরবি, তারা কোরআন বুঝত, কোরআন শুনলেই তাদের অন্তরের মধ্যে কম্পন শুরু হয়ে যেত। কিন্তু আমরা তো বুঝি না এই কোরআন, এই হলো আমাদের সমস্যা। ওরা যে অ্যাকশনটা ওদের মধ্যে হতো, এই অ্যাকশনটা আমাদের হচ্ছে না, যেহেতু আমরা বুঝি না। না বুঝলে কি করে অ্যাকশন হবে বলেন? তো এই ঘটনার পরে তো আল্লাহ রসুলদের কোনোটাই অস্বীকার, সবগুলি অস্বীকার করলেন এবং তাদেরকে কোরআন শোনালেন। ওরা উঠে গেল। এরপরে আল্লাহ রসুলের ফুফাতো ভাই আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া সে আইসা এই কথাগুলো বলল যে ফুফাতো ভাই আতেকার ছেলে আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া, যে তাহলে তোমার জন্য একটা এরকম বাগান হোক যে বাগানের মধ্যে নহর প্রবাহিত হবে, অথবা মক্কা শহরের পাহাড়গুলি হটাইয়ে দাও, আমরা কিছু খোলা মাঠ পাবো, সেখানে চাষাবাদ করতে পারবো, পাহাড় হটাইয়া তুমি সেখানে নহর পয়দা করে দাও।
অথবা তুমি আকাশকে ভেঙে ভেঙে আমাদের মাথার উপরে ফেলো, অথবা আল্লাহ এবং ফেরেশতারা সারিবদ্ধভাবে এসে দাঁড়াবে এবং বলবে যে তুমি আল্লাহ রসুল। মানে কি চাহিদা দেখেন, শয়তান কোনখানে তাদেরকে নিয়ে পৌঁছেছে। এই সমস্ত প্রশ্ন করার পরে আল্লাহ কি জবাব দিলেন? আরো সামনে আছে, আও তাকুলাকা বাইতুম মিন জুখরুফিন, তোমার জন্য একটা স্বর্ণের বাড়ি হবে। তুমি আল্লাহ রসুল হলে তুমি কেন ওই তোমার ওই বাপদাদার ভাঙা ঘরে থাকবা, তোমার জন্য সোনার বাড়ি হবে। আও তারকা ফিস সামা, অথবা তুমি নিজে আকাশে উঠবে, আমাদের সামনে তুমি উড়ে আকাশে চলে যাবে। ওয়ালা নু'মিনা লুকিয়াকা, এবং তোমার আকাশে আরোহণ আমরা বিশ্বাস করব না। হাত্তা তুনাজ্জিলা আলাইনা কিতাবান নাকরু, যতক্ষণ না তুমি ওখান থেকে একটা খোলা চিঠি আমাদের কাছে নিয়ে আসবে আল্লাহর পক্ষ থেকে, যেই চিঠি লেখা থাকবে তুমি রসুল, সেই চিঠি আমরা খোলা করব। এগুলি না করা পর্যন্ত তোমাকে আমরা মানব না। এর জবাবে আল্লাহ বলেন, কুল, আপনি বলে দেন, সুবহান রব্বি, সমস্ত পবিত্রতা আমার রবের, হাল কুনতু ইল্লা বাশারা রাসূলা, আমি মানুষ রসুল ছাড়া আর কিছু নই। কাজে আমি মানুষ এবং আমার কাছে ওই আসে, এই জন্য আমি মানুষ রসুল, আমি তোমাদের মতো মানুষ, কিন্তু আমার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, এতটুকু ব্যবধান। হাল কুনতু বাশারা রাসূল, আমি মানুষ রসুল। কাজে তোমরা যে বলো এগুলি আমার পক্ষে সম্ভব নয়। তোমার বিশ্বাস করলে বিশ্বাস করো, না হলে নাই করো। আল্লাহর কাছে তোমরা যাবে, সেদিন দেখা যাবে কি অবস্থাটা হয়। এই হালকুন্তিল্লা বাশারা রাসূল, এত বড় কঠিন প্রশ্নের জবাব হালকুন্তিল্লা বাশারা রাসূলা, যে আমি মানব রসুল ছাড়া আমি আর কিছু নই। তো কোরআনে এই কথাগুলি স্পষ্ট থাকার পরেও একদল লোক রোজা নামাজ করে আর বলেন মোহাম্মদ সালাম বাশার না, সে নূর বলেন। এরা হলো ওই একদল কাফেররা বলছে মোহাম্মদ সালাম অন্যান্য নবীরা মানুষ হবে কেন, নবী হবে ফেরেশতা। আর এদেরকে শয়তানে পাকড়াও করছে, এরা বলে নবী হবে নূরের তৈরি। কোরআনে একটা জিনিস আসে, সেইটা শোনার পরও আপনার মন ভরে না, তো আপনার মন কিসে ভরবে বলেন? কাজে এই জন্য এই কথাগুলো আপনাদেরকে ইনশাল্লাহ আপনারা নিজেরা বলার চেষ্টা করেন, তর্কে দরকার নাই। তারপর যে শুনে শুনবে, না শুনে আল্লাহ বিচার করবেন। হালকুনতিল্লা বাশার রাসূলা, আল্লাহ বলেন আমা মানান নাস আয়ুমিনু জাহামুল হুদা, মানুষের কাছে হেদায়েত আসার পরে এই হেদায়েত থেকে মানুষকে বিরত রাখে কোন জিনিস? ইল্লান ক্বালু আবাসাল্লাহু বাশার রাসূলা, তারা বলে যে আল্লাহ তাআলা মানুষকে রসুল বানিয়ে পাঠাইছেন, আমরা মানুষ রসুল মানব। এই মানব রসুল হওয়াই হেদায়েত থেকে তাদেরকে ফিরিয়ে রাখে, তারা হেদায়েত থেকে বঞ্চিত হয় যে রসুল মানুষ হবে কেন, রসুল হবে ফেরেশতা, নাহলে নূরের, নাউজুবিল্লাহ মিন যালিক।
কুল, আপনি বলে দেন, লাউকানা ফিল আরদে মালাইকাতু ইয়ামশুনা মুতমাইন্নিনা, এই পৃথিবীতে ফেরেশতাদের চলাচল যদি নিরাপদ হতো, তাহলে নাযালনা আলাইহিম মিনাস সামাই মালাকার রাসূলা, তাহলে আমি আকাশ থেকে ফেরেশতা রাসূল প্রেরণ করতাম। এই পৃথিবীর জন্য ফেরেশতা রাসূলের চলাচল কি নিরাপদ? ফেরেশতারা কি একটু জায়গায় চলতে পারে? ফেরেশতাদের চলাচল পৃথিবীতে সিদরাতুল মুনতাহা পর্যন্ত দৈনিক দুইবার যাতায়াত করে। হ্যাঁ, কোন জিনিস কোনখানে শোভা পাবে সেটা বুঝতে হবে না? এই পৃথিবীর সবচাইতে বড় জাহাজ, এই জাহাজ কি আমাদের মোংলা বা চিটাগাং পোর্টে ফেলতে পারবে? পারবে না। যেগুলো বড় ফাইটার, যেগুলো ধরেন MiG-20 বা এই ধরনের আরও যে বড় বড় যেগুলি জাহাজ F-16, এই ধরনের জাহাজ কি বাংলাদেশের কোনো এয়ারপোর্টে ম্যানুভারিং করতে পারবে? ওরার জন্য রানওয়ে যা লাগবে তাও নাই। এবার উড়িয়া যে একটা ঘুড়ি দিয়ে উপরে উঠবে, এই ঘুরতে যেখানে জায়গা লাগবে তা কি আছে আমার দেশে? চক্কর দিলেই জাহাজ ওদিকে ভারত চলে যাবে, ওদিকে সিঙ্গাপুর, ওদিকে দেখে জাহাজ, এই ঘোরার সাথে সাথেই আকাশ সীমা লঙ্ঘন হয়ে যাবে, যাবে কিনা বলেন? তো এটা শুধু বোঝানোর জন্য বলছি যে আল্লাহ বলে যে ফেরেশতাদের চলাচল যদি নিরাপদ হতো পৃথিবীতে, তাহলে আমি ফেরেশতা রসুল পাঠাতাম। ফেরেশতারা আল্লাহ রসুলের কাছে মানব আকৃতিতে আসে, এটা তো একটা তাদের রূপান্তর, কিন্তু সবসময় কি কেউ মানে আকৃতি পাল্টাই থাকবে? একটা জিনিসের স্বাভাবিক অবস্থা হলো যে স্বাভাবিকভাবে যা যেভাবে সে ওভাবেই থাকবে, কিন্তু প্রয়োজনে সে রূপান্তর হবে। কাজে ফেরেশতারা যেভাবে সৃষ্টি, সেই আকৃতি যদি ফেরেশতা আল্লাহ পাঠায়, তো মানুষের সব বয়সদের দৌড়িয়া সুন্দরবনে ঢুকবে, নাহলে বঙ্গোপসাগরে ঝাঁপাই পড়বে। জি বাবা, এটা কি কথা বলতে পারছেন? এমন তাদের ভয়ঙ্কর আকৃতি রূপ, এতে দেখে তার জঙ্গলে পালাবে না, সাগরে ঝাঁপ দেবে। কাজেই আল্লাহ বলেন যে তোমরা বোকার মতো কথা বলো না। ফেরেশতা চলাচল পৃথিবীতে যদি নিরাপদ হতো তাহলে আমি ফেরেশতা রসুল পাঠাতাম। কাজে ফেরেশতা নিরাপদ নয়। ফেরেশতা যদি সেনাপতি হয়, তোমরা যদি সেপাই, তো ফেরেশতা তো চোখের পলকে চলে গেল, তোমরা সেপাইরা তো জানতেই পারো না যে সেনাপতি কোথায় গেছে। তো কী করে ফেরেশতাকে তুমি অনুরোধ ই করবা? ফেরেশতা রসুল যদি রাগ করে তো একটা চর মারলে তো লক্ষ মানুষ মরে যাবে ফেরেশতার এক ঝাপটায়। কাজে এই জন্য এটা অসম্ভব ব্যাপার, তোমরা বলিও না। জিবরিল আমিন কি আল্লাহ রসুল দেখতে চেয়ে তিনি কিভাবে বেহুশে পড়ে গেছেন তা শুনেছেন আপনারা। কাজে এটা কি সম্ভব?